আমরা এই অনুমোদন দেওয়ার কর্মকাণ্ডটাকেই প্রতিবাদ জানাই।
প্রভাবশালী ভূমি ও অ্যাপার্টমেন্ট ব্যবসায়ীদের চাপের মুখে ডিটেইল এরিয়া প্ল্যান বা ড্যাপ সংশোধন করা হয়েছে। তাদের অনৈতিক চাহিদা পূরণ করতে গিয়ে ঢাকা ধ্বংসের মুখে পড়বে বলে দাবি করেছেন পেশাজীবীরা। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে পরিবেশকর্মী, আইনজীবী, শিক্ষক, পরিকল্পনাবিদ, স্থপতি, প্রকৌশলী, অর্থনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিদের উদ্যোগে আয়োজিত কার স্বার্থে আবারও পরিবর্তন ঢাকার বিশদ অঞ্চল পরিকল্পনা বা ড্যাপ শীর্ষক সংবাদ সম্মেলনে এমনই বক্তব্য উঠে আসে। অনুষ্ঠানে লিখিত বক্তব্য দেন পরিকল্পনাবিদ ডক্টর আদিল রহমান খান এবং পরিবেশ কর্মী আমিনুর রাজীব। সংবাদ সম্মেলনে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেন, যত দ্রুত সময়ের মধ্যে সরকার আগের জায়গায় ফিরে আসতে পারে ঢাকা শহরের জন্য ততই মঙ্গল। এই সরকারের আমলে ঢাকাকে এমনভাবে ধ্বংস করার সুযোগ করে দেওয়া হবে, এটা আমাদের কাছে অপ্রত্যাশিত। ডক্টর আদিল মোহাম্মদ খান বলেন, পনেরো বছর আগেও ঢাকা শহরে গণপরিবহনের গড়গতি ছিল বিশ কিলোমিটার, এখন সেটা পাঁচ থেকে ছয় কিলোমিটার নেমে এসেছে। স্বার্থান্বেষী গোষ্ঠীর চাপে যেভাবে ড্যাপ সংশোধন করা হচ্ছে তাতে ভবিষ্যতে এক থেকে দুই কিলোমিটার নেমে আসবে। ফ্লোর এরিয়া রেশিও বাড়িয়ে দেওয়ার সুযোগ ঢাকার জন্য আত্মঘাতী, অথচ সংশোধিত ড্যাপে ঢাকার প্রত্যেকটি এলাকার ফার বাড়িয়ে দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলন থেকে সংবিধান সংস্কার কমিশনের সদস্য ফিরোজ আহমেদ সতেরোটি দাবি তুলে ধরেন। এসব দাবির মধ্যে রয়েছে ড্যাপ সংশোধিত প্রস্তাবনা অবিলম্বে বাতিল, পেশাজীবীদের নিয়ে যথার্থভাবে ড্যাপ সংশোধন, জলাভূমি রক্ষায় কঠোর অবস্থান গ্রহণ, জলাশয় দখলকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ, গুলশান, বনানী, ধানমন্ডির মতো এলাকার ফ্লোর এরিয়া রেশিও কমিয়ে দেয়া এবং পরিকল্পনা প্রণয়নে ব্যবসায়িক স্বার্থের সংঘাত আছে এরকম কাউকে অন্তর্ভুক্ত না করা।